তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গত এপিসোডে আমি অফ ক্যামেরায় একটা জিনিস বানিয়েছিলাম, সেটি হচ্ছে একটা mining room. তো মাইনিং রুমটাকে আজকে একটুখানি ই করবো, মাইনিংয়ে যাব। সেখানে অনেক অনেক রিসোর্স আমি মাইন না করে রেখেছি আপনাদের দেখাবো বলে। আর দেখতেই পাচ্ছেন সামনে আমি একটা লাভা পুল খুঁজে পেয়েছি। আর আচ্ছা, আগে আমি কিছু গাছ কালেক্ট করি। ওকে, ওখানে একটা ক্রিপার রয়েছে, তো ক্রিপারের থেকে কিন্তু বদলা নিব আমি। নো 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 নো, দেখছি ক্রিপারের খেয়ে দিয়ে কাজ নেই, শুধু মানুষের সামনে এসে ফেটে যায়। ওকে, আমার এখানে একটা বাকেট পড়ে রয়েছে। তো গাইস দেখি আমি আমার কতগুলো প্ল্যাঙ্ক হয়। তো গাইস অনেকগুলো প্ল্যাঙ্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় এক স্ট্যাক। এগুলো থেকে অনেকগুলো স্টিক হবে। তো এই স্টিকগুলো দিয়ে আমি মূলত লেডার বানাবো। তো কি আমার পঞ্চাশটাই যথেষ্ট। এবার বাড়িটাতে যাওয়া যাক। তো গাইস লেডারটা সম্ভবত এইভাবে বানায়। হ্যাঁ, তো যতগুলো হয়েছে সবগুলো দিয়ে লেডার বানাবো। তো ওকে, আমি লেডার্সগুলো লাগিয়ে দিচ্ছি। তো একটা টর্চ আছে আমার কাছে।
Okay guys, okay guys, সবগুলো লেটার লাগানোর পরে আপনাদের সাথে দেখা করছি। তো গাইস দেখতেই পাচ্ছেন পুরো জায়গাতে লাগানো শেষ। এবার আমি অনেক সহজেই উপরে ওঠা নামা করতে পারবো। তো ওকে গাইস আজকের এপিসোড তো ওকে গাইস আজকের এপিসোডটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.